আজকে আপনাদের দেখাবো পুরীর মন্দিরে ধ্বজা উত্তোলন বা ধ্বজা কিভাবে পাল্টানো হয়। এই যে পুরীর জগন্নাথ মন্দির দেখছেন, এর ধ্বজা প্রত্যেক দিন পাল্টানো হয় ঠিক বিকেল 5:30টা থেকে। ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। নর্মালি এই ধ্বজা যারা পাল্টায় তারা ট্র্যাডিশনালি চোল ফ্যামিলির লোকজন হয়। এই যে দুজন যারা ধ্বজা পাল্টাতে উঠেছে বা প্রত্যেক দিন ওঠে, এরা ছোট থেকেই এই ক্লাইম্বিং টেকনিক শিখে রাখে এবং এরাই ধ্বজা পাল্টায়। এছাড়া অন্য কেউ ধ্বজা কিন্তু পাল্টাতে পারে না। এরা প্রত্যেক দিন 214 ফুট 8 ইঞ্চি ক্লাইম্ব করে ওঠে, ধ্বজা পাল্টায়। এবং সবথেকে যেটা আশ্চর্যের বিষয়, এই যে ধ্বজা পাল্টানোর টাইমিংটা, এটা শীতকালে একটু আগে হয় 5টা এবং গরমকালে ওই 5:30টা থেকে 6টা এইরকম। কিন্তু প্রত্যেক দিন এইটা পাল্টানো হবেই, এর একটা সিগনিফিকেন্স আছে। অসাধারণ দৃশ্য, এই দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন একমাত্র পূর্ব দিকে, মানে ইস্ট গেটে যদি আপনারা দেখেন ইস্ট গেট থেকে, তাহলে আপনারা এই ধ্বজা পাল্টানোর দৃশ্য উপভোগ করতে পারবেন। এই ঘটনার পেছনে একটা পৌরাণিক কাহিনী আছে। সে কাহিনীটা হলো ভগবান হনুমানের সঙ্গে এই পতাকার যোগ আছে বলে মনে করা হয়। কি সেই কাহিনী? মনে করা হয় যে সমুদ্র গর্জনের জন্য ভগবান বিষ্ণুর বিশ্রাম নেওয়া কঠিন হয়ে গেছিল। তো সেই কারণে হনুমান সমুদ্রকে বলেছিল তার গর্জন বন্ধ করতে, কিন্তু সমুদ্র জানিয়েছিল যে এই গর্জন বন্ধ করা বা এই আওয়াজের ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই এবং সেই কারণেই হনুমান দেবতা নিজেকে দুভাগে বিভক্ত করে পুরীর মন্দিরের চারপাশে ঘুরেছিলেন এবং বাতাসের চেয়ে দ্রুত গতিতে প্রদক্ষিণ করে তিনি একটি বায়ুচক্র তৈরি করেছিলেন, যে কারণে এই ধ্বজা বলা হয় এটা হাওয়ার বিপরীত দিকে এই ধ্বজা ওড়ে। সে কারণেই নাকি সমুদ্রের গর্জন মন্দিরের ভিতর অবধি পৌঁছতে পারে না এবং প্রভু জগন্নাথ শান্তিতে ঘুমোতে পারেন। পুরীর মন্দিরের এই ধ্বজা সম্পর্কে কিছুটা কৌতূহল আমাদের সবার মনেই ছিল। আশা করি কিছুটা কৌতূহল দূর করতে পারলাম এই পৌরাণিক কাহিনীকে অবলম্বন করে। এবং এই সমস্ত জিনিস আমরা যত দেখি ততই পুরীর মন্দিরের প্রতি আকর্ষণ একটা বেড়ে যায়। তাই টোটালি আনকাট একটা ভিডিও আপনাদের জন্য রাখলাম।
পৌরাণিক মতে এটাও বিশ্বাস করা হয় যে ধ্বজা যদি একদিনের জন্য বদলানো না হয়, তাহলে 18 বছর কিন্তু পুরীর মন্দির নাকি বন্ধ থাকবে। টোটালি একটা মিথোলজিক্যাল কনসেপ্ট। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করতে ভুলবেন না।